আজকে দেখেন গণ, আজকে দেখেছেন ঢাকার মহানগর সিটি কর্পোরেশনের অফিস দখল করে ফেলছে। আশ্চর্য বিষয়, আপনি চিন্তা করতে নিজে নিজেকে মেয়র ঘোষণা করে ফেলছে। এরা যদি ক্ষমতায় যায় তা অবস্থাটা কি হবে? পিছনে কেসা কাহিনী বাদ দেন, এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছে। কোন চাঁদাবাজ, দখলদার, জালেমদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে চাঁদাবাজ থাকে, ওদেরকে প্রত্যাখ্যান করুন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতা যদি চাঁদাবাজি করে, ওদের গলার মধ্যে জুতার মালা পরান, তাহলে আর কেউ চাঁদাবাজ হবে না। ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরিধান করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা শান্তির দল, মুক্তির দল। ইসলামের ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতে নামই ইসলাম মানে শান্তি, তাদের প্রতীকের মধ্যেও শান্তি। হ্যাঁ, যারা নৌকা নিয়ে নির্বাচন করে তার নৌকা চালাতে পারে না। যারা ধানের শীষে নির্বাচন করে কেউ ধান কাটতে, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তার নাঙ্গল চালাতে, সবই ধোকাবাজি। এগুলো সবই গরিবের প্রতীক। নৌকা চালায় কারা? গরিবরা। ধান কাটে কারা? গরিবরা। নাঙ্গল চালায় কারা? গরিবরা। গরুর গাড়ি চালায় কারা? গরিবরা। ঠেলা গাড়ি ঠেলায় কারা? গরিবরা। কুঠার আপনার কুড়াল দিয়া লাকড়ি ফাড়ে কারা? সবাই গরিবের প্রতীক দিয়েছে, কিন্তু কেউ গরিবের খেদমত করে না। মার্কার মধ্যে, কাজের মধ্যে ধোকাবাজি। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কাটা কি? যে হাত পাকে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে কেউ কারোর মার্কা নিয়ে বুকে নিয়ে ঘুমায় না, কথা কয় না, নাঙ্গল নিয়ে, ধানের শীষ নিয়ে, কিন্তু হাত পাকে এমন এক প্রতীক যেটা বুকের কলিজার মধ্যে নিয়ে ঘুমায়। কারেন্ট ফেল করে, হাত পাকা ফেল করে না। এটা সবাইকে শান্তি দেয়, মুসলমানদেরকে শান্তি দেয়, হিন্দুদেরকে শান্তি দেয়, খ্রিস্টানদেরকে শান্তি দেয়, পুরুষদেরকে শান্তি দেয়, মহিলাদেরকে শান্তি দেয়, গরিবদেরকে শান্তি দেয়, বড়লোকদেরকে শান্তি দেয়। এই প্রতীক সবার শান্তির প্রতীক, সবার প্রতীক, সর্বজনীন প্রতীক। কাজে আসুন আমরা সবাই হাত পাখা নিয়ে সামনে অগ্রসর হই, একটাবার পরীক্ষা দেই, একটাবার পরীক্ষা দেই, একটাবার কাজ করি। যদি ইনশাআল্লাহ হাত পাখা প্রতীক বিজয় হয় তাহলে ইসলাম বিজয় হবে। হাত পাখা প্রতীক বিজয় হলে এ দেশ বিজয় হবে। হাত পাখা প্রতীক বিজয় হলে এই জনগণ বিজয় হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আর আগামী আঠাইশ তারিখ, আগামী আঠাইশ তারিখে আঠাশে জুন ঢাকা এক মহাপ্রলয় সৃষ্টি হবে, ঢাকা এক মহাসমুদ্রের সৃষ্টি হবে। ওটা পানির সমুদ্র না, জনসমুদ্র হবে ইনশাআল্লাহ। কিসের সমুদ্র? জনসমুদ্র। যাবেন তো ইনশাআল্লাহ আঠাশে জুন। মানবতার পক্ষে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে, দেশকে যারা ভালোবাসেন অবশ্যই ইনশাআল্লাহ সবাই আঠাইশ তারিখে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যাব। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। আমাদের।